একটি দফা আপনাদের সামনে পেশ করছি। দফা ১, পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দফা ২, পার্বত্য চট্টগ্রামে সকল প্রকার অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমাদের তৃতীয় দফা, পার্বত্য চট্টগ্রামের নিরস্ত্র সাধারণ নাগরিকদের জীবন নিরাপত্তা নিশ্চিত করে সেনাবাহিনী সহ যত যৌথ বাহিনী রয়েছে পার্বত্য চট্টগ্রামের শান্তি ফিরিয়ে আনার জন্য তাদের কার্যকরী ভূমিকা রাখতে হবে এবং নিরাপত্তা ঝুঁকিতে যেসব জায়গাগুলো আছে সেসব জায়গাগুলোতে সেনা ক্যাম্প বাড়াতে হবে। আমাদের সর্বশেষ দাবি, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির একটি অসাংবিধানিক ধারা রয়েছে, যে অসাংবিধানিক ধারাগুলো রয়েছে সেই ধারাগুলোকে বাতিল করতে হবে। আপনাদের সামনে এই দাবি উত্থাপনের মাধ্যমে বাংলাদেশের আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন সেই সচেতন নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষার্থে আপনারা এগিয়ে আসুন, আপনারা কথা বলুন। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।